এই ফেমাস গান যেটি ডিরেক্টর ছিলেন সঞ্জয় লীলা বানসালি এবং এতে অভিনয় করেছিলেন শাহরুখ খান, ঐশ্বরিয়া রায় এবং মাধুরী দীক্ষিত। এবং এই গানটি বলিউড কোরিওগ্রাফিতে কিন্তু একটি ট্রেন্ড সেটার ছিল। পার্বতী এবং চন্দ্রমুখীর চরিত্রে ঐশ্বরিয়া রায় এবং মাধুরী দীক্ষিতের আগুন ঝরানো পারফরমেন্স সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। কিন্তু একটি বিষয় হয়তো আপনাদের জানা নেই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত দেবদাস উপন্যাসের কোথাও পার্বতী এবং চন্দ্রমুখীর দেখা হয়নি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসে তাদের একসাথে ড্যান্স করা তো দূরের কথা, তাদের একসাথে কখনো দেখাও হয়। অডিয়েন্সের কথা ভেবে সঞ্জয় লীলা বানসালি যে কাজটি করেছিলেন তারই ফল এই চমক জাগানো কোরিওগ্রাফি, যেটি বলিউডের তৎকালীন ট্রেন্ড সেটার। মুভির প্রয়োজনে মাঝে মাঝে ডিরেক্টররা এমন কিছু কাজ করেন যেগুলো আসলেই একটি মুভিকে নেক্সট লেভেলে নিয়ে যায়।